মিনাল খাসিরিন। এ রব্বুল আলামিন, এই সন্ধ্যার সময় কোনো বাড়ি যাই নাই, এই বাড়ি আইছিলাম, যা দিছে এই নিয়ে সম্মান শুনুপ চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হাতে বেঁচে বেঁচে রাখে। আল্লাহ বাপে কই আমার ফু ডাকু, আল্লাহ ভিক্ষা দিন দেন গো। ফুবুরা চাষিরা কই আছে? দাদি কো? দাদি দাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দাদি দিছে। কো আমার ওই যে ফুবুটা কো? হ্যাঁ ফুবু আইছি কলে, ফুবু আইছি। চাচি লেন আইছি কলে। আল্লাহ বাপে তো তাড়াতাড়ি দেন গো, যাবো গা। এ ফকির দশ বাড়ি নেয় না, দুই বাড়ি এক বাড়ি নেয়। এবার এ ফকির গেলে সব বাড়ি নেয় না, দুই একটা বাড়ি আইসে মাঝে মধ্যে, আর কিন্তু আয় না। দেন গো ও চাচি, দেন গো। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার চাচি দিছে কত টাকা, মাশাল্লাহ। আল্লাহ তুমি রোগ বালা থেকে দূর হয়ে দিও। দান করিলে মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের তাজ পরাইয়া আল্লাহ উঠায় রোজ হাসরে। দিয়ে যান গো চাচি আমরা ফুফুরা, চাচারা গেছে গনে। ও চাচি দেন গো, এ ফকির সব বাড়ি যায় না গেলে, মাঝে মধ্যে আইসে ফকির কই গেছে গো? এবারে চাচি আমরা আসেনি, এই কই জানি বাইজা গেছে গা। দিয়ে যান গো চাচি আমরা, এ ফকির গেলে সব বাড়ি যায় না, ঈদের বোনাস দিয়ে যান গা। আর আইতো না কিন্তু ফকির, একবার গেলে আর আয় না। এই তোরা হরছি রে ইনতে কে, পরে তো আবার টিয়া দিলে যাবি গা। ভাবি দিয়ে যান গা। হাই মাশাল্লাহ মাশাল্লাহ, নিয়ে যাইতেছে গা নাকি? ধরে না দেও নে, পরে বুঝবা না ঠেলাটা। আজান দিতেছে বলে, আল্লাহ মাফ করুক, এটা দোয়া হয়ে থুয়ে যাই। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ রব্বুল আলামিন, এই সন্ধ্যার সময় কোনো বাড়ি যাই নাই, এই বাড়ি আইছিলাম, যা দিছে এই নিয়ে সম্মান শুনুপ চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হাতে বেঁচে বেঁচে রাখে।